গরম থেকে বাঁচতে আজকে আমি টক দই দিয়ে মজাদার একটি recipe তৈরি করে দেখাবো, যেটি খেলে মন এবং প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, Swapnar Ranna Banna নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। চলুন দেখে নেওয়া যাক আজকের এই টক দই দিয়ে মজাদার রেসিপিটি। টক দই দিয়ে রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ টক দই নিয়েছি। এবার এই টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তবে এখানে টক দইয়ের জলটা না ঝরালেও হবে। দইটা আমার খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার প্যানে 1 টেবিল চামচ তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 3টি শুকনো মরিচ, 1 চা চামচ কালো সরিষা, আধা চা চামচ জিরা, 1 টেবিল চামচ রসুন কুচি ও একটি কাঁচামরিচ কুচি দিয়ে মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। প্রায় 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 10-12টি কারি পাতা। এবার এই কারি পাতাটাকে এই মশলাটার সাথে ভালো করে ভেজে নিচ্ছি। প্রায় 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর কারি পাতা থেকে যখন সুন্দর একটা স্মেল বের হয়ে আসবে তখন এর মধ্যে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকেও মশলাটার সাথে ভেজে নিচ্ছি। তবে হাতের কাছে যদি কারি পাতাটা না থাকে তাহলে কারি পাতাটা স্কিপ করতে পারেন। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো। সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি আধা চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার ও স্বাদমতো লবণ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে 1 টেবিল চামচ বেসন দিয়ে বেসনটাকে এই মশলাটার সাথে ভেজে নিচ্ছি। বেসনটা দেওয়ার সময় আমি চুলার আঁচটা একদম লোয়েতে রেখেছি, নয়তো এটা পুড়ে যাবে। বেসন থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এবার এর মধ্যে আমি ফেটিয়ে নেওয়া টক দইটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় 2 মিনিটের মতো লো আঁচে রান্না করে নেওয়ার পর এটা সুন্দর একটা কালার চলে এসেছে আর এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি কিছু ধনেপাতা কুচি ভালো করে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আজকের এই মজাদার টক দই দিয়ে রেসিপিটি। আজকের এই টক দই দিয়ে তৈরি রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।